বন্ধুরা, ভগবানের কাছে আমরা কতটা চাই, সৃষ্টিকর্তার কাছে কত আমরা অভিযোগ করি, আমার এরা হচ্ছে না, আমি সংসারে অশান্তি, যন্ত্রণা, কেউ কারো কথা শুনছে না, আমি কত মানত করছি ভগবান সৃষ্টিকর্তা তুমি শুনছো না, আমাকে এত কষ্ট দিচ্ছ কেন, আমাকে দুঃখ দিচ্ছ কেন, আমার দুঃখ দূর করো। এটা কীভাবে যাবে? কেন শুনছে না ভগবান কথা? কেন শুনছে না সৃষ্টিকর্তা কথা? এ কথার কিন্তু যুক্তি আছে, সেটা জানতে হবে আমাদের। কেন পাচ্ছি না আমরা? আমার যেটা দরকার, তিনি হলেন বিশ্বপিতা সৃষ্টিকর্তা, আমাদের প্রতি প্রত্যেককে সৃষ্টি করেছেন, জীবজগতের প্রতি প্রত্যেক জিনিস তার কিন্তু মানে সৃষ্টি, সে হচ্ছে স্রষ্টা, মানে সে স্রষ্টা মানে আমরা তার সন্তান। তো আমার কি লাগবে তিনি জানেন না? নিশ্চয়ই জানেন আমার কি লাগবে, কিন্তু আমরা পাচ্ছি না কেন? এটাই হচ্ছে কথা। আমরা প্রথমে দেখতে হবে আমরা কি তার কথা শুনি, তার সাথে কি আমরা যুক্ত আছি, এইটা কিন্তু প্রথম জানতে হবে। তার সাথে আমাদের কতটা সম্পর্ক আছে, কতটা সম্পর্ক, তার কথা আমরা কতটা মেনে চলি। তারপরে যদি মেনে না চলি, যদি তার সাথে আমার যোগসূত্র নেই, তার সাথে ভালোবাসার সম্পর্ক আমার নেই, তাহলে আদান প্রদানটা কী করে হবে? আমার ভালো জিনিস মঙ্গলটা আমার কাছে কী করে আসবে? এটা কিন্তু সত্য কথা। তাই সবসময়ের জন্য যে ধর্ম হোক, যে সম্প্রদায় হোক, যেখানে যাই হোক না কেন, আমাদের সবসময়ের জন্য খেয়াল করতে হবে আমার যে গুরু আছে, যে আমাকে শিক্ষা দিয়েছেন, তার কথা আমার কী করে কাটায় কাটায় কী করে পালন করতে হবে, এবং তার কথা অনুযায়ী যে থাকে আচার্য মানে আচরণশীল, যে আচরণ করে যে দেখিয়ে দেয় সে হলো আচার্য। সে আচার্যর কথা আমাকে মেনে চলতে হবে। আচার্যের কথা যদি মেনে চলি তাহলে আমার সৃষ্টিকর্তাকে জানা হবে, আমার ভগবানকে আমার জানা হবে। আচার্যের কথা যদি না মানতে পারি তাহলে আমার সৃষ্টিকর্তার কথা জানা হবে না, ভগবানকে আমার চেনা হবে না। তাই সবসময়ের জন্য প্রতি প্রত্যেকের ধর্ম বা সম্প্রদায়ের গুরু যেটা বলেন, গুরু সদ্গুরু হতে হবে, গুরু ভালো হতে হবে, গুরু জ্ঞানী হতে হবে, গুরু খালি ভগবানকে আমরা কতটা চিনি। আমার ঠাকুর ঘরে প্রবেশ করে দেখব ঠাকুর ঘরে 33 কোটি দেবতা সবাই ঠাকুর ঘরে আছেন। আমি কাকে ডাকবো কাকে না, এমনটা করলে কিন্তু সব মানে উল্টোপাল্টা হয়ে যাবে, আমার ভক্তি মানে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিভাগ হয়ে যাবে। আর ভক্তিরা যখন বিভাগ হয়ে যাবে তখন কিন্তু একনিষ্ঠ আসবে না, একাগ্রতা আসবে না। আর একাগ্রতা যদি না আসবে যখন, তখন আমি কিছুই পাবো না। এটা কিন্তু বাস্তব। তাই ঠাকুর ঘরে দেখতে হবে এক মেব দ্বিতীয়ম, একজন ছাড়া পৃথিবীতে সৃষ্টিকর্তা দুজন কেউ নেই। এক মেব দ্বিতীয়ম, সনাতন ধর্মের মুখ্য কথা, এক মেব দ্বিতীয়, একজন ছাড়া দুজন নেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে। এগুলো এক একজনের রূপ সব। তাই পরম ব্রহ্ম অনাদিরাদি গোবিন্দ একজনই আছেন, সৃষ্টিকর্তা আল্লাহ বলুন, যিশু বলুন, একজনই, বিভিন্ন নামে রয়েছে। আমরা ঠাকুর ঘরে যদি 33 কোটি দেবতা থাকে, একে পুজো করলাম বিকালে, ওকে পুজো করলাম সকালে, সারাদিন যদি পুজো পাঠ করতে থাকি, আমার কোনোটাই কিন্তু সার্থক হবে না। একটা নারীর যদি একাধিক স্বামী থাকে তাকে বলে কি ব্যভিচারী বলে। তেমন এই ধর্মজগতে, আধ্যাত্মিক জগতে যদি একজনের একজন যদি অনেকজনকে পূজা করে, অনেকজনকে ফলো করে, তাহলে কী হবে? তাকে বলে বহুনৈষ্ঠিক। আর বহুনৈষ্ঠিকের কোনোটাই কিন্তু সার্থক হয় না, সব কিন্তু অসফল হয়ে যায়। তাই একে সার্থকতা হতে হবে সবসময়ের জন্য, একে সার্থকতা থাকতে হবে এবং প্রগাঢ় গাঢ় বিশ্বাস তার প্রতি রাখতে হবে, আর যোগসূত্র ভালোবাসা স্থাপন সবসময় রাখতে হবে। তাহলে মানে মঙ্গল কিন্তু নেমে আসবে আমাদের ভিতরে। এটা কিন্তু মুখ্য। ঠাকুর ঘরকে যে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, ঠাকুরকে যে যতটা ভালোবাসে, তার ঠাকুর ঘর দেখলেই কিন্তু জানা পড়ে। ঠাকুর ঘরে গেলে পরিপাটি থাকবে, সুন্দর থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে সবসময়ের জন্য। তার ঠাকুর ঘরে ঢুকলে একটা প্রণাম করতে ইচ্ছা হবে, সেখানে কিন্তু ঠাকুর বিরাজ করেন। আর যেখানে ময়লা মাটি পরিষ্কার পরিচ্ছন্ন নেই, মানে ঠাকুরের অভাব নেই ঠাকুর ঘরে, অসংখ্য অসংখ্য পরিমাণে ঠাকুর নিয়ে আমি বসে আছি, কোনোটাই কিন্তু সার্থক হবে না বন্ধু। অত সোজা না আধ্যাত্মিক জগৎ, একে সবসময় মন নিবেশ করা লাগবে। একজনকে যদি জানা পাওয়া যায়, আমি এক ছাড়া দুই কখনো জানি না, এক জানতে পারলেই কিন্তু সব কিছু কেল্লাফতে। যখন 2 3 4 5 হাজার যখন মনে চলে আসবে, তখন কিন্তু সব সত্যানাশ হয়ে যাবে। সবকে মানতে হবে, কিন্তু এককে প্রাধান্য দিতে হবে, তার কথা মেনে চলতে হবে। সেইভাবে চললে সব কিছু আমরা পেতে পারি। একটা মা জানতে পারে, একটা বাচ্চা যখন পাশে ঘুমিয়ে কেঁদে ওঠে, তখন মাটি জানতে পারে আমার বাচ্চাটি কেন কেঁদেছে, খিদে লেগেছে না সে প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছে সেজন্য কান্না করছে। সে মাটা যদি জানতে পারে বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যে সৃষ্টিকর্তা, যিনি স্রষ্টা, সে আমাদের প্রতি প্রত্যেকের পিতা, তিনি মাতা পিতা, তিনি সবই, সে জানে না আমার কি লাগবে, আমার চাকরি হচ্ছে না কেন, আমার ঘরে অশান্তি কেন হচ্ছে, মেয়েটার বিয়ে কেন দিতে পারছি না, ছেলেপেলে কথা কেন শুনছে না, আমার কোথায় অশান্তি, তিনি কিন্তু পুরো পুঙ্খানুপুঙ্খান সব জানে। কিন্তু আমি তার সাথে সেই মতো ব্যবহার করি না, তার সাথে সেই ভালোবাসার সম্পর্কটা রাখি না, তাই কিন্তু আমাদের এই অবস্থা পড়তে হয়। তো ভিডিওটা অনেক অনেক লম্বা হয়েছে, সকলে ভালো থাকুন আর ঠাকুরকে জানার চেষ্টা করুন, বিশ্বপিতাকে সবাই শ্রদ্ধা করুন, তাকে ভালোবাসুন, সকলে ভালো থাকবেন।